আমি সুশান্ত সাঁতরা। তো নিয়ে চলে এসেছি একটা নতুন টপিক, যেই টপিক শোনার পরে আপনাদের জীবনের ধারণা চেঞ্জ হতে চলেছে। কারণ কোথাও শুনেছি বুড়োরা বলেছে যত পরিশ্রম তত টাকার আগমন, কিন্তু বড়রা বলেছে যত ভাবনা ততই টাকার খাজানা। তো ভাবনা চেঞ্জ করলে একটা মানুষের সাকসেসও চেঞ্জ হতে পারে। আমি আমার জীবনে গত 9 বছরের ক্যারিয়ারের জার্নিতে প্রায় 10,000 মানুষের সাথে আলাপ এবং আগমন করেছি। তো এই আলাপে এই 10,000 মানুষের জীবনকে স্টাডি করে একটা কমন প্রবলেম আইডেন্টিফাই করতে পেরেছি। এরা সবাই উচ্চ শিক্ষিত, কিন্তু জীবনে এরা গরিব মধ্যবিত্ত। তো এর পেছনে এদের সাথে কথা বলতে গিয়ে, জিজ্ঞাসা করতে গিয়ে জানতে পেরেছি এর পেছনে এদের ভাবনা চিন্তা কী। এরা সবাই বলেছে মার্কেটে কম্পিটিশন প্রচুর, মার্কেটে সিট নেই, ভ্যাকেন্সি নেই, আর উচ্চশিক্ষিত প্রচুর, তার জন্য আমরা উচ্চ শিক্ষিত কিন্তু গরিব মধ্যবিত্ত। তো আজকের এই বিষয়কে খোলাসা করতে চলেছি যে আমরা কিভাবে আমাদের ভবিষ্যৎ কেরিয়ার চেঞ্জ করতে পারি। এখান থেকে আমি একটা জিনিস বুঝতে পেরেছি যে এদের কোনো দোষ নেই। এরা যারা আজকে উচ্চ শিক্ষিত কিন্তু বেরোজগার, বা কেউ রোজগার করে কিন্তু তার শিক্ষা এবং ডিগ্রির মান অনুযায়ী যে কাজটা করে সেই কাজটা তার পাওয়ার কথা ছিল না, ভেবেছিল এক, হয়ে গেছে তার সাথে সম্পূর্ণ আরেক। প্রশ্ন হচ্ছে এরকম এদের সাথে হলো কারণ দেখতে গিয়ে যেটা দেখতে পেলাম, কারণ দেখতে গিয়ে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে একটা কঠিন চরম বাস্তব, এরা বেরোজগার বা এরা আন্ডার এমপ্লয় এই কারণে, কারণ এদের মধ্যে 89% ক্যান্ডিডেট শুধুমাত্র কেরিয়ার মানে সরকারি চাকরিকে বোঝে। তখন এক অ্যানালাইসিস করে একটা জিনিস আমার কাছে পরিষ্কার হলো, অ্যানালাইসিস করে পরিষ্কার হলো এটা যে এদের কোনো দোষ নেই। ছোটোবেলা থেকে এদেরকে এদের বাড়ির গার্জেন, স্কুলের টিচার সবাই মিলে একটাই জিনিসে এদেরকে ফোকাস করিয়েছে বা শিখিয়েছে, পড়াশোনা করে যেই জন, গাড়ি ঘোড়া চড়ে সেই জন। কিন্তু সবথেকে বড় প্রশ্ন, এরা কখনো নিজেকে করে দেখেনি এবং এই সাহসটা না দেখানোর জন্য এরা আজকে বেরোজগার। সেই সাহসটা কি? পড়াশোনা করে যেই জন, গাড়ি ঘোড়া চড়ে সেই জন, তাহলে পড়াশোনা করাই যেই জন, তারা কেন বাসে আসে? তারা কেন হচ্ছে তাদের প্রাইভেট কার নেই, তাদের কাছে সাকসেস নেই, একটা সামান্য লাইফ লিড করে। আপনারা দেখতে গিয়ে দেখতে পাবেন মাধ্যমিক ফেল আজকে সচিন তেন্ডুলকর, আজকে গায়ক জগতের শ্রেষ্ঠ গায়ক অরিজিৎ সিং, আজকে অ্যাক্টিং জগতের শ্রেষ্ঠ অ্যাক্টর শাহরুখ খান। আজকে আমরা যদি দেখতে যাই, এদের কাছে বহুত বড় বড় ডিগ্রি নেই, কিন্তু এরা আজকে সাকসেসের শীর্ষে। এদেরকে কেউ ডিগ্রি থেকে চেনে না, এদেরকে এদের পেশা এবং সাকসেস থেকে চেনে। তো এই বেরোজগার মানুষ, সে বেরোজগার মানুষ যাদের কাছে বড় বড় ডিগ্রি আছে, যাদেরকে ছোটোবেলা থেকে শেখানো হয়েছে গাড়ি ঘোড়া চড়ে, পড়াশোনা করে যেই জন, গাড়ি ঘোড়া চড়ে সেই জন। আর অপোজিট সাইডে কিছু মানুষ তাদের পেশাতে সফল বলে তারা আজকে সাকসেসের টপে রয়েছে। এর মধ্যে একটা জিনিসের পার্থক্য, সেটা হচ্ছে ভুল একটা শিক্ষা, ইন্ডিয়ান এডুকেশন কালচার। সময়ের সাথে সাথে ফোনকে মানুষ সার্ভিস করিয়েছে, বাইককে সার্ভিস করেছে, বাট এডুকেশনকে সেই একইভাবে রেখেছে। যেটা আজ থেকে 100 বছর আগে যে এডুকেশন স্কুল কলেজে চলতো, দুঃখের বিষয় সেই এডুকেশন আজকে স্কুল কলেজে চলে। তো একজন আমাকে প্রশ্ন করেছিল, স্যার আপনি এটা বলছেন ঠিকই আছে, কিন্তু আমাদের যারা স্কুল কলেজের টিচার তারা তো আমাদের খারাপ চাইতে পারে না, তারা কেন আমাদেরকে বলেনি যে আজকের ডেটে ডিগ্রি সেন্ট্রিক মার্কেট নয়, আজকের ডেট পারফরমেন্স সেন্ট্রিক মার্কেট। কেন বলেনি তারা? কারণ তারা বলেনি এর পেছনে একটা সবথেকে বড় রিজন, তারা যে সাবজেক্ট নিয়ে আজকে পড়াশুনো করেছে, হিস্ট্রি জিওগ্রাফি নিয়ে টিচারশিপ করছে, তারা যদি কালকে আপনার সামনে পরিষ্কার চিত্রটা আগামী ডিজিটাল ইন্ডিয়া 2050-এর ভারত, 2025-এর ভারত 2050-এ যেদিকে এগোচ্ছে সেটা যদি খোলাসা করে দেয়, তাহলে তাদের দোকানদানি, তাদের রেসপেক্ট, তাদের মার্কেটে গ্ল্যামার, তাদের ব্যবসা, তাদের সব কিছু বন্ধ হয়ে যাবে। এই ভয়ে না কোনো দিন তারা মুখ খুলেছে, না কোনো দিন ইন্ডিয়ান গভর্নমেন্ট মানুষকে সচেতন করেছে। কারণ সবাই মিলে এই ভারতবর্ষের যারা রিচ এবং আজকে আমাদের যারা গভর্নমেন্ট এবং আজকে আমাদের যারা শিক্ষক, সবাই মিলে এটাই চায় আমরা আমাদের জায়গায় সেই জিনিসটা জানি যেটা জেনে কোনো লাভ নেই, তার জন্য সেই জিনিসটাই আমাদেরকে জানায়। সেই জিনিসটা আমাদেরকে জানানো হচ্ছে না যেটা জানলে আমাদের ভবিষ্যৎ আছে। কেন? কারণ আমরা প্রশ্ন করা শুরু করব। তো সেই ছলনার শিকার হচ্ছে আজকে আমাদের ভারতবর্ষের ইয়াং জেনারেশন এবং প্রত্যেকটা স্কুল কলেজ তারা যাতে এই ছলনার মধ্যে শিকার হয়ে থাকে, না প্রশ্ন করে না বেরোতে পারে, তাদেরকে কলেজের ফ্রেশার, বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন আকর্ষণ, বিভিন্ন রোমাঞ্চকর জিনিস দিয়ে তাদেরকে রাখা হয়েছে, মাতানো হয়েছে। তো স্বপ্ন দেখা গরিব পরিবারের সেই ছেলে মেয়েগুলো যাদের বাবা মা তাদেরকে পাঠিয়েছে বেটার একটা কেরিয়ার করার জন্য, বাট তাদের ছেলে মেয়ে কলেজে গিয়ে রোমাঞ্চকর কাহিনী, রোমাঞ্চকর আর মজা মস্তিতে মেতে আছে। আর এদিকে গরিব বাবা মা যারা কষ্ট করে চাষবাস করে পড়াশোনা করেছে, তারা এই আশায় আছে আমার ছেলে একদিন গ্র্যাজুয়েট করে, একদিন এই ডিগ্রি করে ভবিষ্যৎ বানাবে। কার কথা শুনে? না হচ্ছে তাদের ওল্ড এক্সপিরিয়েন্স থেকে এবং তারা আজকের যুগের শিক্ষাগুরু আমরা যাদেরকে বলি তাদের কথা শুনে। কারণ তাদেরও কোনো দোষ নেই, তারা একজন মুখ্য সূক্ষ্ম মানুষ, তাদেরকে যেভাবে বোঝানো হবে সেভাবেই তারা বুঝবে। আর এই সমাজের সব থেকে বেশি যাকে রেসপেক্ট করা হয় গুরু হিসেবে বাবা মায়ের পরে, তিনারা হচ্ছে আমাদের টিচার। বাট তারা আজকের ডেটে শুধুমাত্র তাদের গ্ল্যামারের জন্য আজকে আমাদের ইয়াং জেনারেশনের মাইন্ডসেটকে, চিন্তা ভাবনাকে প্যারালাইসিস করে দিচ্ছে। তার জন্য আজকের এই ভারতবর্ষে আমরা থ্রি ইডিয়ট ফিল্ম দেখেছি। আমরা এই ফিল্মে চতুরকে দেখেছি যে কি করে মুখস্থ করে পড়াশোনা করে। আমরা দেখতে পাবো আমাদের স্কুল কলেজে এরকম ছাত্র যার কাছে পড়াশুনো করা মানে নোট ছেপে ডিগ্রি নেওয়া। আমরা দেখতে পেয়েছি আর একটা ক্যারেক্টারকে, যে হচ্ছে তার তার হচ্ছে জীবনের একটাই উদ্দেশ্য, কোনো একটা চাকরি করে, কারো হচ্ছে জায়গায় চাকরি করে বা কিছু একটা করে বোনের বিয়ে দেওয়া বা হচ্ছে ফ্যামিলিকে চালানো কোনো একটা ভাবে। খুব কম ক্যাটাগরির মানুষ বেরোচ্ছে। কার মতো না হচ্ছে থ্রি ইডিয়টের main lead hero Aamir Khan, তার হচ্ছে স্টোরির মতো, র্যাঞ্চোর মতো। আর এই সমাজ, এই দুনিয়া চায়ও না ক্রিয়েটিভিটি আমাদের মতো ছেলে মেয়েদের কাছ থেকে বেরাক। তাহলে এই সমাজে আচার্য জগদীশচন্দ্র বসু তৈরি হয়ে যাবে, স্বামী বিবেকানন্দ তৈরি হয়ে যাবে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তৈরি হয়ে যাবে, প্রত্যেক দিন আন্দোলন চলবে। তো এই ঘটনা ঘটার জন্য বাচ্চাদের মাইন্ডসেট এরকমভাবে প্যারালাইসিস হয়েছে, বেরোজগারি বা তারা বেরোজগার এই কারণে, কারণ শুধুমাত্র গভর্নমেন্ট জবই কেরিয়ার। বলে রাখি, আজকের ট্রেন্ডিংয়ে আজকে যার অনেকে আইআইটি করেছে, অনেকে অনেক কিছু পড়াশুনো করেছে, অনেক আইআইটি করে জবের তালাশ করে আজকে বেরোজগার, বাট যে নিজের ক্রিয়েটিভিটিকে ফোটাতে পেরেছে সে জোম্যাটোর ওনার হয়েছে, সুইগির ওনার হয়েছে, ফ্লিপকার্টের ওনার হয়েছে, আমাজনের ওনার, যারা আজকে বিশ্বের কোটিপতি লিস্টের শীর্ষে নিজেদের স্থানকে অধিকার করে ফেলেছে। কেন? সময়ের সাথে সাথে তারা নিজেদের রোজগার করার, কেরিয়ার করার ধারণা, কেরিয়ার করার জায়গাকে সময়ের সাথে সাথে তারা চেঞ্জ করেছে। আর বাকিরা আমরা সেই পুরনো ধারণাতে পড়ে আছি এবং কেউ যদি সেই ধারণা থেকে বেরিয়ে যেতে চায়, সব থেকে যে আমাদেরকে আটকায় সে হচ্ছে আমাদের বাড়ির লোক, আমাদের পাড়ার লোক। কেন? সমাজে ভর্তি ফেলিওর, লুজার, যারা হচ্ছে আমি কিছু করতে যখন এগিয়ে যাচ্ছি, ওই ফেলিওর মানুষগুলো এসে বুঝিয়ে দিচ্ছে আমি কিছু করতে পারিনি। সে তার না করার অক্ষমতার এক্সপিরিয়েন্সকে দিয়ে সে বাকিদের জীবনকে, আমাদের জীবনকে যখন তুলনা করছে, আমরাও কনফিউজড, এত মানুষের কথা শুনবো না নিজের মনের কথা শুনবো। আমি আপনাকে বলতে পারি, জীবনে তারাই বড় হয়েছে যারা নিজের মনের কথা শুনেছে, তারাই ইতিহাস তৈরি করেছে যারা নিজের মনের কথা শুনেছে। তো আজকে আপনাকে যদি বেটার কেরিয়ার করতে হয়, 2025-এর ডিজিটাল ইন্ডিয়া, মডার্ন ইন্ডিয়া যেই দিকে এগোচ্ছে সেই দিকে আপনাকে এগোতে হবে। আপনি ডিগ্রি করছেন, এটা কোনো ভুল নয়, বাট আপনাকে ডিগ্রির সাথে সাথে আপনাকে যদি আপনার ডিগ্রি দিয়ে পেট তো ভরবে না, আপনাকে যদি পেট চালাতে হয় তাহলে আপনাকে কিন্তু আজকের ডেট অনুযায়ী আপনাকে স্কিলড হতে হবে। কেরালার একজন টপার হাতে 50টা সার্টিফিকেট, 15খানা হচ্ছে মেডেল এবং প্রায় 7-8খানা অ্যাওয়ার্ড, বাট প্রত্যেকটা কোম্পানি তাকে ফিরিয়ে দিয়েছে। যখন জিজ্ঞাসা করা হয়েছে যে কেন আমাকে ফিরিয়ে দেওয়া হয়েছে, কোনো কাজে নেওয়া হয়নি, কোম্পানি তাদের কাছে একটাই কথা তুলে ধরেছে, আপনি প্রচুর শিক্ষিত, কিন্তু আমাদের এমন স্কিল চাই যে স্কিল আমার কোম্পানিতে কাজে লাগবে, তো সেই স্কিল আপনি তৈরি করুন, অবশ্যই আপনাকে আমরা নিতে ইচ্ছুক বা নিতে চাইবো। তো আজকের ডেটে লোক এই একটা গলত ইনফরমেশন যে কেউ যদি সরকারি চাকরি করে তার জীবনের গ্ল্যামার আলাদা, রেসপেক্ট আলাদা, সম্মান আলাদা। এই গ্ল্যামারের জন্য লোক 32 বছর বুড়ো বাবা মা, এদিকে মা বাবা বুড়ো হয়ে যাচ্ছে, 34 বছর 36 বছর পর্যন্ত বছর বছর একই জায়গায় প্রিপারেশন, কারো বাবা মা তো মারাও পর্যন্ত যাচ্ছে, হসপিটাল পর্যন্ত পোর্ট হয়ে যাচ্ছে, কিন্তু তার মাথায় এই একটা মিথ্যা মোটিভেশন এবং কিছু কোচিং স্টুপিড মাথায় তাদেরকে ঢুকিয়েছে, যে তাদের মাথায় হ্যামারিং করেছে যে তুমি যদি মন দিয়ে দেওয়ালকে ঠেলো, তুমি মানুষ হয়ে দেওয়ালকে সরিয়ে দিতে পারবে। তো বুঝে নিন আমি কি বলার চেষ্টা করছি। তো সময় চেঞ্জ হচ্ছে, আমরাও যদি নিজেদেরকে চেঞ্জ করি, আমরা সময়ের অনুযায়ী আজকের মার্কেটের যেটা দুটো জিনিস চলে মার্কেটে, একটা হচ্ছে ডিমান্ড, একটা সাপ্লাই। মার্কেটে যেটা ডিমান্ড, সে ডিমান্ড অনুযায়ী আমরা যদি নিজেদেরকে রেডি করতে পারি, 100% আমরাও বেটার কেরিয়ার করব। আজকে গভর্নমেন্টের হাইয়েস্ট স্যালারি 75,000 to 2.5 lakhs। আজকে এর থেকে একটা মানুষ এর থেকে অত পড়াশোনা না করে কম পড়াশোনা করে নিজের বিজনেস থেকে বেশি টাকা রোজগার করে, বা অন্য কিছু স্কিল শেখার জন্য চাকরি করেই 60 বছরে 2.5 লাখ নয়, 30 বছরে 2.5 লাখ নয়, 25 বছরে 5 লাখ 10 লাখ টাকাও রোজগার করে। কারণ তারা সময়ের সাথে সাথে চালাকি দেখিয়েছে, ওই হচ্ছে পুরনো জায়গাকে ধরে না থেকে তারা নিজেদেরকে চেঞ্জ করে নিয়েছে। তো আপনারাও নিজেদেরকে চেঞ্জ করুন যদি চেঞ্জ করতে চান। আর আমাদের যদি চেঞ্জ করতে চান, তার জন্য একটা সকলের জন্য একটা বেস্ট স্কিল ডেভেলপমেন্ট ওরিয়েন্টেড প্রোগ্রামের সলিউশন রয়েছে। আপনি কন্ট্যাক্ট করে আপনার কেরিয়ার লাখো লাখো মানুষ যেরকম চেঞ্জ করছে সেরকম চেঞ্জ করতে পারেন। তো তো একটাই অবজেক্টিভ, আপনাকে চেঞ্জ হতে হবে, আপনার স্কিলকে চেঞ্জ করতে হবে। যদি করতে পারেন, আপনার জায়গাও 100% চেঞ্জ হতে চলেছে। তো ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন এবং হেলথ টেক কেয়ার করবেন।